আমরা কোনো রকমের কোনো অন্যায় অন্যায় ইনস্ট্রাকশন এখান থেকে দেব না ইনস্ট্রাকশন আমরা দেব কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না আমরা কারোর পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব। এবং আমরা উরুল উইল মেক শিওর যে কাজটা সঠিকভাবে আপনারা করছেন এবং সেটাকে আমরা নিশ্চিত করবো যে আপনারা কাজটা সঠিকভাবে করছেন এটা শুধু আপনাদের জন্য নয় এটা যারা ইলেকশনের সাথে জড়িত থাকবেন সবার সেই জন্য কিন্তু এই এইটা প্রযোজ্য এই যে দুসরা মার্চ যে ওয়াদা করেছিলেন আপনারা হাত তুলে ওয়াদা করেছেন এই ওয়াদা ঠিক আছে তো আমাকে আবার হাত তুলে দেখান যে আপনারা সঠিকভাবে কাজ করুন করবেন কি না আমরা যে মনে করি যে ওয়েবসাইটে দিয়ে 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 খালাস এটা সার্কুলার দিয়ে খালাস এটা হচ্ছে না আরও একটু পরিষ্কারভাবে আমাদেরকে বিভিন্ন সার্কুলের মাধ্যমে আরও ইনফরমেশন আরও সুন্দর করে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে অনেক কিছু তাদের কাছে পরিষ্কার নয় আমি তো মেনি এস মোর দ্যান থার্টি কোয়েশন আই রিসিভ থার্টি ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন্স এক দেড় ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে কোয়েশ্চেন অ্যান্সার আমার ফেস করতে হয়েছে আমার এসে শুরু করেছি চারটে সাড়ে চারটার সময় আর আটটা আটটার সময় আমার এই যে শেষ শেষ করতে হয়েছে এত জিজ্ঞাসা তাদের এত কোয়ারিস তাদের অনেক ধরনের প্রবলেম আছে এই প্রবলেমগুলো আমরা এস ভিএম গুয়ে আমরা এগুলো রিজার্ভ করবো ইনশাল্লাহ এবং এবং কোনো সমস্যা যাতে না হয় তাদের এক্সপার্টি ভোটিংয়ে সেটা আমরা আমরা অন্তত ফাউন্ডেশনটা দিয়ে গেলাম এই ঐতিহাসিক যে নির্বাচন মাননীয় প্রধান প্রদত্তা বলছেন এই নির্বাচনটা একটা বিশেষ পরিস্থিতিতে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে আগামী নির্বাচনটা সুতরাং আমাদেরকে বিশেষভাবেই এটা মোকাবেলা করতে হবে বিশেষভাবেই এটা ফেস করতে হবে বিশেষ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমেই এটা এটাকে আমরা এগিয়ে নিতে হবে এবং এই যে পোস্টাল ড্রের মাধ্যমে যে বুটিং সিস্টেম বুথ আউটসাইড দ্য কান্ট্রি অ্যান্ড অলসো উইদিন দ্য কান্ট্রি আমাদের আগে তো ওই যে যারা ইলেকশন ইলেকট্রাল সিস্টেমে থাকতেন তারা ভোট দিতে পারতেন না তাদেরকে আমরা এখন ভোটের আহ্বায়নের কথা ভাবছি জেলখানার যে তাদের কয়েদিদেরকে আমরা কথা ভাবছি সরকারি কর্মচারীদেরকে আমরা আমরা ভোটের আহ্বায় আনার কথা ভাবছি এইগুলো হচ্ছে সব নতুন নতুন ইনিশিয়েটিভ এবং আমরা আশা করি একসাথে অনেকগুলো নিয়ে ফেললাম যাতে টু মেনি ফুড ইন আওয়ার প্লেটস আমরা আমাদের প্লেটে অনেক এখন খাবার হয়ে গেছে আর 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 নতুন কিছু আমরা যোগ করব না এ এই এগুলোকে অন্তত প্রপারলি যাতে আমরা ডাইজেস্ট করতে পারি প্রপারলি যাতে ইমপ্লিমেন্ট করতে পারি সে লক্ষ্যে আমাদেরকে সব ধরনের চেষ্টা নিয়োজিত করতে হবে আজকে আপনারা আপনাদেরকে দেখে আমার খুব ভালোই লাগছে সারা দেশ থেকে আপনারা এসেছেন আমাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ করেছেন এই জন্য আপনাদেরকে অশেষ কৃতজ্ঞতা যারা এটা অর্গানাইজ করেছেন তাদেরকে আমন্তরিক মোবারকবাদ জানাই নাহলে তো এই সারা দেশের যে সব ক্লাসওর অফিসারাই তো আমাদের সব ক্লাসওর অফিসাররা এখানে আসছেন আপনারাই তো মেইন আপনারাই তো মেইন সুতরাং আপনাদেরকে পেয়ে গেলাম একসাথে আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ অনেক সময় হয়ে গেছে আমি আর কথা কথা বাড়াতে চাই না শুধু ওই একটা কথাই যে আমরা ওয়াদাটা যেই ওয়াদাটা যে শপথটা আমরা করেছি সে সেই শপথটা আপনাদেরকে ডিসেমিনেট করে দিলাম যে শপথটা আমরা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে নিয়েছি সেটা আপনাদের কাছে আমরা হাওলা করে দিলাম আমরা সেই শপথ রক্ষা করতে পারব যদি আপনারা আপনাদের শপথ রক্ষা করেন আমাদের শপথ রক্ষা নির্ভর করবে আপনাদের শপথ রক্ষার উপরে এটা আপনাদের উপরে হাওলা করে দিলাম দায়িত্ব আপনাদের দিকে ঠেলে দিলাম যা যাতে যাতে আমরা আমাদের সবজা রক্ষা করতে পারি